ছবি দুটি সিরিয়ার, একই স্থানের, ব্যবধান শুধু সময়ের। যুদ্ধ সিরিয়াকে শুধু ধ্বংসস্তূপই বানায়নি, জনশূন্য করেছে একের পর এক নগরী।
মধ্যপ্রাচ্যের অন্যতম প্রাচীন সভ্যতার দেশ সিরিয়া, যার নাম শুনলেই মনে পড়ে যুদ্ধ, ধ্বংস আর লাখ লাখ মানুষের কষ্টের গল্প। প্রায় এক দশক ধরে রক্তাক্ত যুদ্ধে জর্জরিত এই দেশটি আজও শান্তি খুঁজে বেড়াচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দু হাজার পঁচিশ সালে এসে সিরিয়ার বর্তমান অবস্থা ঠিক কেমন? সিরিয়ার জনগণ কি নতুন ভোর দেখতে পাচ্ছে, নাকি আবারও নতুন কোনো সংঘাতের মুখে দাঁড়িয়ে আছে? এই ভিডিওতে আমরা জানব সিরিয়ার সর্বশেষ রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পরিস্থিতি। জানতে পারবো চলমান আন্তর্জাতিক হস্তক্ষেপ এবং ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে। প্রথমেই আমরা একটু পেছনের দিকে তাকাই। সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয় দুই হাজার এগারো সালে। বিভিন্ন রাজনৈতিক দল, বিদ্রোহী গ্রুপ এবং আন্তর্জাতিক শান্তির হস্তক্ষেপ পরিস্থিতি দিনে দিনে জটিল হয়ে ওঠে। লাখ লাখ মানুষ নিহত হয়েছে আর কোটি মানুষ আজও শরণার্থী জীবনযাপন করছে। দুই হাজার বিশ সাল থেকে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসলেও এখনও দেশটিতে অনেক এলাকায় সংঘর্ষ চলছে। দুই হাজার পঁচিশ সালে সিরিয়ার রাজনৈতিক পরিস্থিতি এখনও অস্থির। রাশিয়া এবং ইরানের সমর্থন থাকলেও পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞা দেশটির অর্থনীতিকে চরম বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছে। দেশটির অর্থনীতি আজ চরম সংকটের মুখে, মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে আর সাধারণ মানুষ দৈনিক প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হিমশিম খাচ্ছে। তেল ও গ্যাস রপ্তানির ওপর নির্ভরশীল সিরিয়া, কিন্তু যুদ্ধের কারণে এই খাতগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সম্প্রতি কিছু আন্তর্জাতিক ত্রাণ সংস্থা সিরিয়ার পুনর্গঠনের জন্য সহায়তা শুরু করছে, যা একটি ইতিবাচক দিক বলে মনে করা হচ্ছে। সিরিয়ার জনগণ এখনও যুদ্ধের ক্ষত থেকে পুরোপুরি সেরে ওঠেনি। অনেক মানুষ এখনও বাস্তুহারা। তাদের কাছে খাদ্য, স্বাস্থ্যসেবা এবং শিক্ষা পৌঁছানো বড় চ্যালেঞ্জ। তবে কিছু কিছু এলাকায় স্কুল এবং হাসপাতাল পুনরায় চালু হয়েছে, যা একটু হলেও স্বস্তি দিয়েছে সাধারণ মানুষকে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে সিরিয়ার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। তাই বিভিন্ন আন্তর্জাতিক শক্তি যেমন রাশিয়া, ইরান, আমেরিকা এবং তুরস্ক তাদের স্বার্থ রক্ষায় এখনও সক্রিয়। জাতিসংঘের পক্ষ থেকে শান্তি স্থাপনের জন্য বিভিন্ন প্রচেষ্টা চালানো হলেও বড় কোনো অগ্রগতি দেখা যায়নি। দুই হাজার পঁচিশ সালের সিরিয়া কি আগামী দিন শান্তি দেখতে পাবে? বিশেষজ্ঞদের মতে এর জন্য আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত জরুরি।
সিরিয়ার জনগণের জন্য একটি নিরাপদ, স্বাধীন এবং স্বাভাবিক জীবন নিশ্চিত করতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। সিরিয়ার এই জটিল পরিস্থিতি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে যুদ্ধ কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমরা আশা করি খুব শীঘ্রই সিরিয়ার জনগণ তাদের হারিয়ে যাওয়া শান্তি ফিরে পাবে।
বাশার আল আসাদকে হটানোর সাথে সাথেই সিরিয়ার রাজধানী দামেস্কের ভয়ঙ্কর এক জেল থেকে বন্দীদের বের করে এনেছে বিদ্রোহীরা। সেসব বন্দীদের মধ্যে অনেকেই ভেবেছেন সাদ্দাম হুসাইন তাদেরকে হাফিজ আল আসাদ থেকে মুক্ত করছে। অর্থাৎ তারা জানেই না বহু আগেই হাফিজ আল আসাদ মারা গেছে, সাদ্দাম হুসাইনকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। অর্থাৎ পুরো পৃথিবী থেকে এইসব বন্দীদের বিচ্ছিন্ন করে রেখেছিল আসাদ পরিবার। এই যুগের ফেরাউন হিসেবে খ্যাত হাফিজ আল আসাদের যোগ্য উত্তরসূরি বাশার আল আসাদের হাতে লেগে আছে লাখো সুন্নি মুসলিমদের রক্ত। তার ভয়ে সিরিয়া থেকে পালাতে গিয়ে সাগরে ডুবে যেতে হয়েছে হাজারো সাধারণ নাগরিকদের। অবশেষে এই জালিমেরও পতন হয়েছে। দামেস্কের মসজিদে আট তারিখ ফজরের নামাজের পর হয়েছে ঈদের মতো উৎসব। তবে সিরিয়ার বিদ্রোহীদের এই বিজয়ে আরো জটিল পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের রাজনীতি, যেখানে এই পরিস্থিতিতে নিশ্চিতভাবে এগিয়ে গিয়েছে ইসরায়েল। ইতিমধ্যে সিরিয়ার সীমান্তে ইসরায়েলি ট্যাঙ্ক ঢুকে যাবার খবর পাওয়া যাচ্ছে। এমনকি সিরিয়ার ভবিষ্যৎ এখন কোন পথে যাবে সেটাও ধারণা করা যাচ্ছে না, কারণ এই বিদ্রোহে আছে অনেক সশস্ত্র অংশীদার। বাশার আল আসাদের পালিয়ে যাওয়া এবং সিরিয়ার সাম্প্রতিক পরিস্থিতি জানাবো ট্রেন্ডস নাওয়ের আজকের এক্সক্লুসিভ আয়োজনে। দুই যুগ ধরে সিরিয়া শাসন করছেন বাশার আল আসাদ। যদি তার বাবা হাফিজ আল আসাদের শাসনামল যোগ করা হয় তবে চুয়ান্ন বছর সিরিয়ার সিংহাসনে বসেছিল এই স্বৈরাচারী পরিবার, যাদের ছিল রাশিয়া, ইরানের মতো শক্তিশালী বন্ধু দেশ। অথচ বিদ্রোহী গোষ্ঠীর মাত্র এগারো দিনের আক্রমণে সিরিয়া ছেড়ে পালালেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ, যাকে সিরিয়ার সাধারণ জনগণ রক্তখেকো উপাধি দিয়েছিল। সেই বাশারের মসনদ তছনছ হয়ে গিয়েছে আট ডিসেম্বর। টানা তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধে সিরিয়ার পাঁচ লাখের বেশি মানুষ নিহত হয়েছে, উদ্বাস্তু হয়েছে দেশটির প্রায় অর্ধেক মানুষ। ইতিহাসের সবচেয়ে করুণ মানবিক সংকট শুরু হয় সিরিয়ায়। এত কিছুর পরও আসাদ তার সিংহাসন টিকিয়ে রাখার জন্য সব চক্রান্তই চালিয়ে যান। আসাদের পাশে সবসময় ছিল মিত্র ইরান ও রাশিয়া। লেবাননের হিজবুল্লাহ ও আসাদকে যোদ্ধা দিয়ে সহায়তা করেছে, যার ফলে বাশারের বিরুদ্ধে ছিল আমেরিকা ও ইসরায়েল। এর পাশাপাশি বেসামরিক মানুষের নির্বিচার মৃত্যু, দুই হাজার চোদ্দ সালের সাজানো নির্বাচন, বেসামরিক মানুষের উপর রাসায়নিক অস্ত্রের ব্যবহার সহ বিভিন্ন কারণে বাশার আল আসাদের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছিল। অবশেষে তার পতনের মধ্য দিয়ে স্বৈরাচারের অবসান ঘটেছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ থেকে পালানোর ফলে সিরিয়া এখন মুক্ত। সিরিয়ার বিদ্রোহীদের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। রোববার এক বিবৃতিতে বিদ্রোহীরা সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের ঘোষণা দেন। বিবৃতিতে বলা হয়, জালিম শাসক বাশার আল আসাদ পালিয়েছেন। বিদ্রোহীরা বলেন, তারা দামেস্ককে জালিম বাশার আল আসাদের হাত থেকে মুক্ত ঘোষণা করছেন। বাশার আল আসাদ পরিবারের অর্ধ শতাব্দীর শাসনামলে যারা বাস্তুচ্যুত হয়েছেন বা কারাবন্দী হয়েছেন তারা এখন নিজ নিজ ঘরে ফিরতে পারবেন। এটি হবে একটি নতুন সিরিয়া, যেখানে সবাই শান্তিতে বসবাস করবেন। এই সিরিয়ায় ন্যায় বিচারের জয় হবে। বিভিন্ন ভিডিওতে দেখা যায় উমাইদা স্কোয়ারে জোরে গান বাজানো হচ্ছে এবং নাগরিকরা পরিত্যক্ত ট্যাঙ্কের চারপাশে নাচছেন। ট্যাঙ্কগুলো সেনাবাহিনীর সদস্যরা ফেলে রেখে চলে গেছেন। এর মধ্যে উনিশশো সত্তরের দশকে শুরু হওয়া আসাদের পরিবারের চুয়ান্ন বছরের স্বৈর শাসনের সমাপ্তি ঘটেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি একাধিক কারণের ফল। আসাদের মিত্র ইরান ও রাশিয়া বৈশ্বিক ঘটনাবলীর চাপে দুর্বল ও মনোযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়া দেশের নব্বই শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে এবং অনেকেই উদ্বাস্তু শিবিরে মানবেতর জীবনযাপন করছে। সিরিয়ায় আসাদ পরিবারের শাসনে শুরু হয় উনিশশো সত্তর সালে হাফেজ আল আসাদের ক্ষমতা গ্রহণের মাধ্যমে। চুয়ান্ন বছর ধরে এই পরিবার দেশটির রাজনীতিতে একক আধিপত্য ধরে রেখেছে। তাদের শাসনামলে চিহ্নিত হয়েছে গৃহযুদ্ধ, গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য। হাফেজ আল আসাদ উনিশশো সত্তর সালে একটি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে। তিনি সিরিয়ার বাথ পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন এবং সামরিক বাহিনীতে তার শক্তিশালী অবস্থানের কারণে ক্ষমতা পাকাপোক্ত করেন। তার শাসন ছিল কেন্দ্রীয়করণ এবং কঠোর নিয়ন্ত্রণের প্রতীক। উনিশশো বিরাশি সালে হামা শহরে মুসলিম ব্রাদারহুডের বিদ্রোহ দমনে তার আদেশে যে গণহত্যা চালানো হয় তাতে দশ থেকে বিশ হাজার মানুষ নিহত হয়। এই ঘটনা তার শাসনের এক কালো অধ্যায় হিসেবে ইতিহাসে লেখা রয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে দামেস্কো জন্মগ্রহণ করা বাশার আল আসাদ হাফেজ আল আসাদের দ্বিতীয় সন্তান। বড় ভাই বাসিল আল আসাদ ছিলেন পরিবারের রাজনৈতিক উত্তরাধিকার। বাশার রাজনীতির বাইরে থেকে লন্ডনে চোখের ডাক্তার হিসেবে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং মূলত চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন। তবে উনিশশো চুরানব্বই সালে বড় ভাই বাসিলের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পর বাশার পরিবারের দায়িত্ব নিতে বাধ্য হন। বাবার নির্দেশে তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং রাজনীতির প্রশিক্ষণ নিতে শুরু করেন। দুই হাজার সালে তার বাবা হাফেজ আল আসাদের মৃত্যুর পর মাত্র চৌত্রিশ বছর বয়সে বাশার সিরিয়ার প্রেসিডেন্ট হন। সেই সময় তাকে তরুণ এবং সংস্কারপন্থী নেতা হিসেবে দেখা হয়েছিল। সিরিয়ার জনগণ আশাবাদী ছিলেন তিনি দেশের অর্থনীতি ও রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবেন। কিন্তু ক্ষমতায় আসার পর বাশার দ্রুতই তার পিতার শাসন কাঠামোকে আরো কঠোর করে তোলেন। রাজনৈতিক বিরোধীর দমন, মিডিয়া নিয়ন্ত্রণ এবং সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার জন্য তিনি সমালোচিত হন। অবশেষে দেশ ছেড়ে পালিয়ে যাবার মধ্য দিয়ে তার দুই যুগের শাসনের অবসান ঘটে। এদিকে বাশার আল আসাদ চলে যাবার পর সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালানি বলেছেন তিনি দামেস্কে অবস্থান করছেন এবং জনগণের জন্য যা ভালো তা করতে সহায়তা করতে প্রস্তুত। তিনি আরো বলেন, সিরিয়া একটি স্বাভাবিক দেশ হতে পারে যা তার প্রতিবেশী দেশগুলো এবং বিশ্বের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারে। দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত। আল জালালি আরো বলেন, তিনি বিদ্রোহী কমান্ডার আবু মোহাম্মদ আল জুলানির সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। তাদের আলোচনায় ক্ষমতা হস্তান্তর অন্তর্বর্তী সময় নিয়ে কথা হয়েছে। তিনি বিরোধীদের প্রতি হাত বাড়িয়ে দিচ্ছেন যারা তাদের হাত বাড়িয়ে দিয়েছেন এবং নিশ্চিত করছেন যে তারা এই দেশের কারো ক্ষতি করবেন না। এদিকে বিদ্রোহীদের আক্রমণের প্রতিক্রিয়ায় সিরিয়ার মাটিতে সামরিক উপস্থিতি বাড়িয়ে তোলার ঘোষণা দিয়েছে ইসরায়েল। এখন জানা যাচ্ছে ইসরায়েলের কয়েকটি ট্যাঙ্ক সিরিয়া সীমান্তের বেড়া অতিক্রম করেছে। উনিশশো চুয়াত্তর সালের পর এই প্রথম তারা সিরিয়া সীমান্ত অতিক্রম করল। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভের প্রতিবেদনে বলা হয়েছে, এই পদক্ষেপটি মূলত সিরিয়ার সেনাবাহিনী বা সাধারণ মানুষের ইসরায়েলি ভূখণ্ডের দিকে এগিয়ে আসা প্রতিরোধ করতেই নেওয়া হয়েছে। অন্যদিকে আসাদের পতনের খবর ছড়িয়ে পড়ার পর মানুষজন সীমান্তে জড়ো হচ্ছে। তারা অপেক্ষা করছেন কখন সীমান্ত খুলে দেওয়া হবে, তারা নিজ নিজ বাড়িতে ফিরতে পারবেন। তাদের মধ্যে অনেকেই দামেস্কের আশেপাশের এলাকার বাসিন্দা। এই মানুষগুলোকে আসাদ সরকার ফিরতে দেয়নি। যেসব বিদ্রোহী গোষ্ঠী কবছর আগেও একে অপরের সাথে লড়াই করেছিল, তারাই এখন একত্রিত হয়ে সিরিয়া থেকে বাশারকে তাড়িয়েছে। আর এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র একটা মানুষের কারণে। তার নাম আবু মোহাম্মদ আল জুলানি, যিনি বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান। শাম মুক্তির এই সংগঠন সিরিয়ার গৃহযুদ্ধের শুরুতে জিহাদি গোষ্ঠী আল নুসরা ফ্রন্ট হিসেবে গঠিত হয়েছিল। এটি আসাদ বিরোধী বাহিনীর বিরুদ্ধে শত শত আক্রমণ চালিয়েছে, যার মধ্যে আত্মঘাতী হামলাও ছিল। প্রথম দিকে ইসলামিক স্টেট ও পরে আল কায়েদার সঙ্গে গোষ্ঠীটির যোগসূত্র ছিল। তবে দুই হাজার ষোলো সালের মাঝামাঝি আল নুসরা ফ্রন্ট তাদের চরমপন্থী পরিচয় ছেড়ে ফেলে এবং অন্যান্য দলকে সঙ্গে নিয়ে হায়াত তাহরির আল শাম গঠন করে। যদিও যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পশ্চিমা দেশ এটিকে এখনও একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে গণ্য করে। গোষ্ঠীটির নেতা আবু মুহাম্মদ আল জোলানি জানান, তার প্রধান লক্ষ্য হচ্ছে নিপীড়নমূলক শাসন থেকে সিরিয়াকে মুক্ত করা। তাদের সাথে আরও ছিল সিরিয়ার কুর্দি সংখ্যালঘু সম্প্রদায়ের বাহিনী এবং সিরিয়ার বিভিন্ন মিলিশিয়া দল। হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন আক্রমণেও তুরস্ক সম্ভবত পরোক্ষ সমর্থন দিয়েছে। সেই সাথে আমেরিকা এবং ইসরায়েলও প্রচন্ডভাবে চেয়েছে বাশার আল আসাদের পতন ঘটুক, যার ফলে আসাদের পালিয়ে যাওয়াতে সিরিয়ার মুক্তিকামী মানুষ স্বাধীনতা পেলেও এই অঞ্চলে ইসরায়েলের দাপট বেড়ে যাবার সম্ভাবনা আছে। কারণ এখন স্পষ্টভাবেই সিরিয়া থেকে নিয়ন্ত্রণ হারিয়েছে ইরান এবং রাশিয়া, দুর্বল হয়ে পড়েছে হিজবুল্লাহ এবং হামাস। তারা ইরান রাশিয়া থেকে যে আর্মস, ইন্টেলিজেন্স এবং ট্রেনিং পেত, এর জন্য সিরিয়ার ভূখণ্ড ব্যবহার করতে হতো, যার ফলে আপাত দৃষ্টিতে সিরিয়ার সরকার বিরোধী গৃহযুদ্ধে সমাপ্তির সূচনা মনে হলেও দেশটি আসলে কোন দিকে যাবে তা জানার জন্য নিকট ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে। তবে দেশটিতে বিভিন্ন স্থানীয় শক্তি ও আন্তর্জাতিক শক্তি জড়িত থাকায় মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যে নতুন এক মেরুকরণ হতে যাচ্ছে তা স্পষ্টভাবে বলা যায়।
মহাযুদ্ধে মুসলিম বাহিনীর সেনা ছাউনি হবে শাম দেশে। ইমাম মাহদির খেলাফত ও ভূমিধসের ঘটনাও ঘটবে এই সিরিয়া জুড়ে। সহিহ মুসলিমের দুই হাজার আটশো বিরাশি নম্বর হাদিসে বলা হয়েছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন খলিফার মৃত্যুর পর মতানৈক্য দেখা দেবে। তখন একজন ব্যক্তি মদিনা থেকে মক্কায় আসবেন আর মানুষের চাপের মুখে বাইয়াত গ্রহণ করবেন। তার বিরুদ্ধে শাম থেকে একটি দল পাঠানো হবে, কিন্তু তারা বাইদা নামক স্থানে ভূমিধসে পতিত হবে। আর ওই একজন ব্যক্তি হলেন ইমাম মাহদি। এছাড়াও দামেস্কের মিনারায় ঈসা আলাইহি ওয়াসাল্লামের অবতরণ ও দাজ্জালকে হত্যা নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিমের দুই হাজার নয়শো সাঁইত্রিশ নম্বর হাদিসে বলা হয়েছে, নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল শাম ও ইরাকের মধ্যবর্তী এলাকা থেকে বের হয়ে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে। তার অনিষ্টতার পর আল্লাহ ঈসা আলাইহি ওয়াসাল্লামকে দামেস্কের পূর্ব দিকের শুভ্র মিনারে অবতরণ করাবেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন শামের বাবে লুদ নামক স্থানে, যা বর্তমানে তেল আবিব থেকে মাত্র পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। শামের বর্ণাঢ্য অতীত ও ভবিষ্যৎ বিবেচনায় নিলে বোঝা যায় এই ভূখণ্ড কতটা বরকতময় আর রহস্যপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত এসব বার্তা মুসলিম উম্মাহর জন্য বিশেষ গুরুত্ব বহন করে, যা প্রত্যেক মুসলিম উম্মাহর জন্য জানা খুবই জরুরি।